নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না, যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকেই লড়তে হবে, একদম একা। কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, তবে আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন, সেটা একান্তই আপনার দায়িত্ব। কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে। আপনাকেই নিজের সুযোগ নিজে তৈরি করে নিতে হবে। পৃথিবী কঠিন, আপনি যদি দুর্বল থাকেন তো শেষ। জীবন কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ এক মিনিটও সময় দেবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে মজবুত হতে হবে, মানসিকভাবে, মানসিকতায় এবং সিদ্ধান্তে। না হলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটু দয়া করবে না, একটু না। কষ্ট হবে, কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করেছেন, করছেন, একাই লড়াই করছেন, কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, আপনার পরিশ্রম কেউ দেখতে চায় না, কেউ না। তাই নীরবে লড়াই করুন, জেতার পর সবাই সেটা দেখবেই। বারবার ক্ষমা চাইলে পিছিয়ে পড়বেন। যদি আপনি সবসময় অজুহাত দেন যে সময় পাইনি, পরিস্থিতি খারাপ ছিল, ভাগ্য সহায় ছিল না, তাহলে আপনি কখনোই এগোতে পারবেন না। ভিকটিম মাইন্ডসেট মানে নিজেকে সবসময় দুর্ভাগা ভাবা। এটা আপনাকে কেবল পিছিয়ে দেবে, পিছিয়ে দেবে, কিছুই দেবে না, আর কিছুই না। আপনি আপনার একমাত্র ভরসা। কেউ এসে আপনাকে ধাক্কা দিয়ে বলবে না ওঠো, দাঁড়াও। কেউ এসে আপনাকে অনুপ্রাণিত করবে না যদি না আপনি নিজে চেষ্টার আগুনটা নিজেই জ্বালিয়ে না রাখেন। আজ আপনি যেখানে আছেন, 10 বছর পরও সেখানেই থাকবেন যদি আজই বদলানো শুরু না করেন, এখনই বদলানো শুরু না করেন। শেষ কথা, এখনো ভাবছেন কেউ এসে আপনাকে বাঁচাবে? না, কেউ আসবে না। আপনাকে নিজেকে বাঁচাতে হবে। নিজের ভেতরের আগুন জ্বালান, কারণ একমাত্র আপনি পারেন নিজেকে বদলাতে। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিয়ে যাই, প্রতিবারের মতো পুরনো কথা। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।